শিক্ষার্থীরা, তোমাদেরকে স্বাগত জানাচ্ছি সি প্রোগ্রামিং ক্লাসে। আজকের ক্লাস মূলত সেলসিয়াস এবং ফারেনহাইট তাপমাত্রার পারস্পরিক রূপান্তর। এই প্রোগ্রামের মাধ্যমে আমরা সেলসিয়াস তাপমাত্রায় মান গ্রহণ করব, ফারেনহাইট তাপমাত্রায় সেই মানটি প্রদর্শন করব। প্রোগ্রামের শুরুতে আমরা include stdio dot h এই ফাইলটি ডিক্লেয়ার করি। এরপর আমাদের মেইন ফাংশন, মেইন ফাংশনের পরে প্রথম বন্ধনী থাকে তোমরা জানো। এরপর সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে পুরো প্রোগ্রামটি লেখা হয়। এই second bracket starting, second bracket এখানে ক্লোজিং, এই অংশের মধ্যে পুরো প্রোগ্রামটা লেখা হবে। প্রোগ্রামের চতুর্থ লাইন চার নম্বর আমরা দেখতে পাচ্ছি ডাটা টাইপ সহ ভেরিয়েবল ডিক্লেয়ার করা হয়েছে। এখানে ভেরিয়েবল হলো দুটি, সি এবং এফ। একটা চলকের মধ্যে সেলসিয়াস তাপমাত্রা থাকবে, আর একটা চলক এফ এর মধ্যে থাকবে ফারেনহাইট তাপমাত্রা। আর এই দুটো চলক মূলত ফ্লোট টাইপ ভেরিয়েবলের অধীনে ডিক্লেয়ার করা হয়েছে। ডাটা টাইপ হচ্ছে ফ্লোট টাইপ, অর্থাৎ সি এবং এফ এর মান হিসেবে ভগ্নাংশ সহ কোনো মান তারা ধারণ করতে পারবে। হতে পারে সি এর মান three point seven five, F এর মান নাইন পয়েন্ট ফোর থ্রি, এরকম ভগ্নাংশ টাইপের মানকে সংরক্ষণ করার জন্য ফ্লোট ডাটা টাইপ ব্যবহৃত হয়। এই ফ্লোট ডাটা টাইপ আমরা ব্যবহার করব। যথারীতি একটা মেসেজ প্রিন্ট করব আমরা সেলসিয়াস টেম্পারেচার কত সেটা জানার জন্য। প্রিন্টএফ ফাংশনের মাধ্যমে কোনো একটা মেসেজকে আমরা আউটপুট স্ক্রিনে ডিসপ্লে করতে পারি। আমরা এখানে লিখেছি enter the value of C, Celsius তাপমাত্রার মান কত সেটা আমরা এই লাইনের মাধ্যমে জানতে চাইব। এরপর ইনপুট ফাংশন স্ক্যানএফ ব্যবহার করা হয়েছে। মূলত এই প্রশ্নের উত্তরে সেলসিয়াস তাপমাত্রার যে মানটি দেওয়া হবে সেটি যেন সেলসিয়াস তাপমাত্রার যে ভেরিয়েবল বা চলক অ্যাড্রেস অফ সি এই জায়গায় যেন স্টোর হয়। আরেকটা কথা আপনাদের এখানে মনে রাখতে হবে, ফ্লোট ডাটা টাইপের ফরম্যাট স্পেসিফায়ার হলো পার্সেন্ট এফ। পার্সেন্ট এফকে ফরম্যাট স্পেসিফায়ার বলা হয়। এটি ফ্লোট ডাটা টাইপের শনাক্তকরণকারী একটি চিহ্ন। এবার আমরা ফর্মুলাটি লিখেছি, যে ফর্মুলাটি ব্যবহার করে সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করব। তাহলে আমরা এখানে লিখলাম কি, C equal to nine into sorry F equal to অর্থাৎ ফারেনহাইট টেম্পারেচার সমান nine into C divided by five plus thirty two. এটি একটি ফর্মুলা, এটি আমাদেরকে মুখস্থই রাখতে হবে। এই জায়গায় সি এর মানটি যখন আমরা এনে এখান থেকে বসাবো, কম্পিউটার যখন এই মানটা বসিয়ে দিবে তখন এফ এর মানটি পাওয়া যাবে। এই এফ এর মানটি হলো আমাদের ফারেনহাইট তাপমাত্রার ফলাফল এবং সেই মানটি আমরা প্রিন্ট করব। মান প্রিন্ট করতে হলে আবার আমরা প্রিন্টএফ ফাংশন ব্যবহার করেছি এবং format specifier percent F comma F অর্থাৎ এফ চলকের মান। আমরা প্রোগ্রামটা রান করি।
আউটপুট স্ক্রিনে আমরা চলে আসছি। এখানে আমরা সেলসিয়াস তাপমাত্রার মান কত সেটি জানাবো। আমরা জানালাম forty five point two three, এটি হলো আমাদের সেলসিয়াস তাপমাত্রা। এর সমতুল্য ফারেনহাইট তাপমাত্রা কত হবে সেটি আমরা প্রোগ্রামে এন্টার প্রেস করলেই দেখাবে। সমতুল্য মান হলো one hundred thirteen point four one, একশো তেরো দশমিক চার এক ডিগ্রি ফারেনহাইট। এটি হলো রূপান্তরিত মান। ফলাফল হলো একশো তেরো দশমিক চার এক ডিগ্রি ফারেনহাইট। আমরা দিয়েছিলাম কত? Forty five degree, forty five point four three degree Celsius আমরা দিয়েছিলাম, আর ফারেনহাইটে সে ভ্যালুটা একশো তেরো দশমিক চার এক ডিগ্রি ফারেনহাইট দেখাচ্ছে। এভাবে আমরা সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করতে পারবো। এখন তোমাদের প্রশ্ন হতে পারে যে এটি যে এফ এর মান আমি কিভাবে বুঝবো, এখানে তো কিছুই লেখা নাই। এখানে লেখা আছে একশো তেরো দশমিক চার এক চার শূন্য শূন্য এক, এটা যে এফ এর মান সেটি যদি আমরা বুঝতে পারতাম তাহলে আর একটু সুবিধা হতো। এই পরিবর্তনটা যদি করতে চাই তাহলে আমরা এই প্রিন্ট এফ এর মধ্যে আমরা লিখে দিব এফ সমান, এফ সমান লিখে দিব। এফ সমান লিখে দিলে তখন এই জায়গায় ফরম্যাট স্পেসিফায়ার পার্সেন্ট এফ দ্বারা একটি ফ্লোট টাইপের মানকে সে নির্দেশ করে, কার মান? এই এফ এর মান, যে মানটি সে এই লাইনে পেয়েছে। প্রোগ্রামটি আবারও রান করব। আমরা এখানে দিচ্ছি এবার forty one point five zero, এটি হলো আমাদের সেলসিয়াস টেম্পারেচার। সমতুল্য ফারেনহাইট টেম্পারেচার আসছে one hundred six point six nine. এটি হলো আমাদের রূপান্তরিত ফলাফল। এভাবে আমরা সেলসিয়াস তাপমাত্রাকে ফারেনহাইট তাপমাত্রায় রূপান্তর করতে পারবো। এই প্রোগ্রামটি অত্যন্ত সহজ একটি প্রোগ্রাম। জাস্ট আমাদের এই ফর্মুলাটি জানা থাকলেই, যে ফর্মুলার মাধ্যমে আমরা সেলসিয়াসকে ফারেনহাইটে রূপান্তর করব সেই ফর্মুলাটি জানা থাকলেই আমরা রূপান্তর করে ফেলতে পারবো খুব সহজেই। এখানে আবারও বলছি, দুইটি চলক, একটা এফ একটা সি, এফ এবং সি এর মধ্যে দুটো মান থাকবে। যে মানটি আমরা দিব সেটা সেলসিয়াস তাপমাত্রা, সেই মানটি আমরা এই লাইনের মাধ্যমে জিজ্ঞেস করব, স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে মানটাকে সংরক্ষণ করব এবং এই ফর্মুলা ব্যবহার করে আমরা ফলাফলটা নির্ণয় করব। আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।